জেলায় কেন্দ্রীয় প্রকল্পের অগ্রগতির খতিয়ান দেখতে তিন সদস্যের central nodal team.
This video is for information and knowledge purpose only.
যে সকল কেন্দ্রীয় প্রকল্পের দ্বারা দেশ তথা রাজ্য ও জেলার মানুষ সবচেয়ে বেশি উপকৃত হয়েছে, তার মধ্যে অন্যতম হল কেন্দ্রীয় সরকারের হর ঘর জল প্রকল্প। জানা যায়, এই প্রকল্পের সবচেয়ে বেশি সংখ্যক উপকৃত হয়েছে পশ্চিমবাংলার নদিয়া জেলার বাসীরা। এই জেলায় প্রায় 10,54,500 বাড়িতে ইতিমধ্যে পৌঁছে গিয়েছে পানীয় জলের সংযোগ। বাকি লক্ষ্যমাত্রা পূরণের কাজও চলছে জোর কদমে। জেলার প্রায় 478টি গ্রাম পেয়েছে হর ঘর জল সার্টিফিকেট। সূত্রের খবর, বাকি কাজের অগ্রগতি কতদূর অগ্রসর হয়েছে তা দেখার জন্য আজকে জেলায় এলো কেন্দ্রীয় নোডাল অফিসারদের তিন সদস্যের এক টিম। সোমবার তারা জেলায় এলেও বুধবার অবধি চলে তাদের পর্যবেক্ষণ। জানা যায়, এই সদস্যরা ঘুরে দেখেছেন চাকদা ব্লকের জল প্রকল্পের রাইজিং মেন, পাটুলি ও গামগাছির বুস্টিং স্টেশন ও ঘুরে দেখেন আধিকারিকরা। পাশাপাশি মুকুন্দবাগের intake site, Bagda Bongaon water treatment plant, Ranaghat 1 নম্বর ব্লকের বারাসত গ্রামেও যান তারা। পাশাপাশি স্থানীয় পঞ্চায়েত সদস্যদের সাথেও কথা বলেন তারা। বুধবার তারা করেন জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক।
আমাদের নদিয়া আর্সেনিক ডিভিশনের আন্ডারে বনগাঁ বাগদা যে সারফেস বেস প্রজেক্ট আছে, সেটাতে বর্তমানে আমাদের সেন্ট্রাল নোডাল অফিসারের ভিজিট চলছে। ওনারা গত 9 তারিখ থেকে ভিজিট স্টার্ট করেছেন। আমাদের এটা সারফেস ওয়াটার বেস স্কিম, গঙ্গার জল তুলে আমরা ট্রিটমেন্ট করে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজে এখন নিয়োজিত আছি এবং ওনাদেরকে ইনটেক, ডাব্লিউটিপি এবং আমাদের যে রাইজিং মেন বা ট্রান্সমিশন মেন, এই সমস্ত কাজ এই গত দুদিন ধরে ঘুরে দেখানো হয়েছে এবং ওনারা খুব স্যাটিসফাইড আমাদের কাজের কোয়ালিটি এবং আমাদের কাজের মোটো দেখে। আগামীকাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের সাথে র্যাপ আপ মিটিং আছে। ওখানে মিটিং করার পর এই সিএনও ভিজিট শেষ হবে। ওনারা এখনও পর্যন্ত যে সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে চেয়েছে ভিজিট সংক্রান্ত, আমরা সমস্ত কিছু প্রোভাইড করেছি এবং more or less they are so much satisfied about their visit.